মাদ্রাসার ছেলেরা হচ্ছে জাতির বোঝা। মাদ্রাসায় তো কোনো সায়েন্স নাই, আধুনিক ব্যবসা বাণিজ্য নাই। মাদ্রাসায় পড়বে, নানাবিধ দান সৎকার খাওয়ানা খাবে, আর ওরা কিন্তু কিছুই মানুষ হতে পারবে না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাতার রাজধানী দোহা, চমৎকার একটা রেস্টুরেন্ট, শত শত মানুষ এসে প্রতিদিন এখানে আহার করছে এবং এই রেস্টুরেন্টে যিনি মালিক পাশে আছেন, একটু জিজ্ঞেস করি উনি কোন ইউনিভার্সিটি থেকে উনি পাশ করেছেন, কোন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, কোন ব্যবসায়িক ইউনিভার্সিটি থেকে বিবিএ করেছেন, এমবিএ করেছেন, জানার খুব ইচ্ছা। স্টাডি ছিল কোন ইউনিভার্সিটি?
দারুল মঈনুল ইসলাম হাটহাজারী।
দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী, একদম মাদ্রাসা, তা কবি মাদ্রাসা।
মঈনুল ইসলাম হাটহাজারী না, জি জি, কওমি মাদ্রাসা।
সুবহানাল্লাহ। এই রেস্টুরেন্ট কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ। এটা কি আপনার আব্বার কাছ থেকে পাইছেন নাকি কেউ দান টান করছে?
না, আমি নিজে আমি নিজে করছি।
নিজে করেছেন?
জি, দীর্ঘ দশ বছর ধরে।
সুবহানাল্লাহ। দীর্ঘ দশ বছর আগে আপনি কি বাড়ি থেকে জায়গা জমিন বেচে টাকা পয়সা কি নিয়ে আসছিলেন?
না, নো, প্রথম বিজনেস ছিল আমার টাইপিং সেন্টার।
দুই হাজার তেরো সালের ঘটনা।
জি
বাংলাদেশ থেকে আসছেন, টাইপিং সেন্টার দিয়েছেন, আপনি আরবি জানেন, যেহেতু হাটহাজারীতে পড়েছেন, টাইপিং সেন্টার দিয়ে আপনার কর্মজীবন শুরু হয়েছে।
জি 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 শুরু।
তারপর
এরপর থেকে আমি রেস্টুরেন্ট বিজনেসের দিকে আসি।
দিকে আসছেন,
আলহামদুলিল্লাহ এখন আমার ট্রাভেল বিজনেস আছে আলহামদুলিল্লাহ।
একটা রেস্টুরেন্ট বিজনেস, এখানে স্টাফ কজন আছে?
জি, আমাদের চারটা রেস্টুরেন্ট।
চারটা রেস্টুরেন্ট।
জি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বরটা।
ওয়াও, সুবহানাল্লাহ। মানে এইরকম জামানের মতো চারটা রেস্টুরেন্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাতার রাজধানী দোহাতে তাও।
জি, দোহাতে তাও সবগুলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আর পাশাপাশি আমাদের লন্ড্রি বিজনেস আছে, সুপার মার্কেট বিজনেস আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপার মার্কেট হচ্ছে, আপনারা যারা বিদেশে আছেন ওনারা জানেন, সকল আইটেমগুলো পাওয়া যায়। বাংলাদেশে বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর গুলো রয়েছে, বড় ব্র্যান্ডের সুপার মার্কেট গুলো রয়েছে। ওইরকম সুপার মার্কেট উনি করেছেন কাতার রাজধানী দোহাতে।
পাশাপাশি রিয়েল এস্টেটের বিজনেস আছে।
রিয়েল এস্টেটের বিজনেস আছে,
পুরা পাঁচতলা বিল্ডিং, ওটা পুরাটা আমার কাছে।
পুরো পাঁচতলা বিল্ডিং আপনি নিয়েছেন।
জি, পাঁচতলা। জি, নিচে নিচে restaurant plus typing centre, service centre.
সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে super market, laundry, travel agency, restaurant, সুবহানাল্লাহ।
জি, restaurant আলহামদুলিল্লাহ
টোটাল কতজন স্টাফ রয়েছে আপনার?
ফর্টি ফাইভ প্লাস।
পঁয়তাল্লিশ জন।
জি,
এবং এই পঁয়তাল্লিশ জনকে বাংলাদেশি নাকি অন্য দেশের নাগরিক আছে?
আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে, নেপাল আছে, বাংলাদেশি আছে।
সো মাদ্রাসার ছেলেরা জাতির বোঝা, যেটা আমাদের বড় বড় কলা বিজ্ঞানীরা মাঝে মাঝে বলেন। হাটহাজারী ওই মাদ্রাসা থেকে পাশ করেছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। বিশাল বিজনেস। আপনার ভিডিওতে দেখছেন একে একে রেস্টুরেন্ট থেকে শুরু করে ট্রাভেল এজেন্সি থেকে শুরু করে, এবং শত শত লোক প্রতিদিন এখানে কাজ করছেন। আর বাংলাদেশের জনগণের জন্য কল্যাণে কি করতে যাচ্ছেন?
দোয়া করবেন, দিনই খেদমত করবেন ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশের শত শত হাজার হাজার মাদ্রাসার বা ইসলামিক মনোভাব শিক্ষার্থীরা আজকের ভিডিওটা দেখছে, ওদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাই বলতে হয়, সবাই দিনের ব্যাপারে খুবই অ্যাক্টিভ থাকবে এবং যে কোনো একটা স্কিল, যে যেদিকে পারদর্শী, যে কোনো একটা স্কিল নিয়ে যেন বাহিরের দিকে পারদর্শী পাড়ি জমায়।
এবং আল্লাহর উপরে যাতে আপনার ভরসা থাকে। রিজিক তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিক ফয়সালা হয় আসমান থেকে, জমিন থেকে না।
জি, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
সো আলহামদুলিল্লাহ, আমার ভাই তৌহিদ ভাই, তৌহিদ ভাইয়ের জন্য অনেক শুভকামনা। সবাই কাইন্ডলি শেয়ার করে দেবেন। আমাদের ইসলামিক শিক্ষাকে যুগোপযোগী আর করতে পারবো ইনশাআল্লাহ, আরো করবো ইনশাআল্লাহ। আমাদের কই মাদ্রাসার সিলেবাসকে হয়তো আরো ডেভেলপ করবো, কিন্তু এর অর্থ এ নয় যে সরকারি মাদ্রাসা কওমি মাদ্রাসা বাদ দিয়ে আমি আমার বাচ্চাকে একদম স্কুলে কলেজে দিয়ে দিলাম, মাদ্রাসাকে ঘৃণা করে। আমি জীবনে অনেকগুলো অভিভাবক দেখেছি চোখের পানি এক করে ফেলেছে, আর উপায় নাই, বয়স হয়ে গিয়েছে, মা বাবাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমি বৃদ্ধাশ্রম ঘুরে ঘুরে দেখেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেহেতু এই কাজের সাথে আমি নিজে জড়িত আছি, এমন কোনো বাবা পাই নাই যার সন্তান মাদ্রাসায় শিক্ষিত। হতে পারে দু একজন থাকতেও পারে, কিন্তু আমার চোখে পড়েনি। কিন্তু আমি দেখেছি ইউনিভার্সিটির বড় শিক্ষিত ডক্টররা পর্যন্ত রয়েছে, বিদেশে বড় বড় পোস্টে রয়েছে, মা বাবাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিয়েছে, শান্তি নাই। লক্ষ লক্ষ টাকা খরচ করে আমেরিকাতে পড়ালেখা করেছে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, মায়ের সাথে বাবার সাথে সম্পর্ক নাই, চোখের পানি ফেললে বয়স হয়ে গেলে লাভ নাই। সময় থাকতে সিদ্ধান্ত নিন, আপনার ছেলেকে আল্লাহর সন্তুষ্টির জন্য পড়াবেন নাকি দুনিয়ার জন্য পড়াবেন। দুনিয়ার জন্য পড়ালে দুনিয়াটাই পাবেন, শান্তি তো দুনিয়াতেও নাই, আখিরাতেও পাবেন। আল্লাহ আলাম, যদি আল্লাহ তাআলা স্পেশাল হেদায়েত না করেন, আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ান, দুনিয়া আখিরাত দুইটা পাবেন। আমি ভিডিওতে আমার কথা বলার অর্থ এই নয় যে কোনো স্কুল কলেজকে আমি ঘৃণা করছি। স্কুল কলেজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এমন এমন অনেক শিক্ষার্থী পেয়েছি যাদের ইমান অনেক ক্ষেত্রে মাদ্রাসার ছেলেদের চেয়েও ক্ষেত্র বিশেষে বেশি হয়ে যায়, এবং আলহামদুলিল্লাহ তারা দৃঢ় ইমানের সাথে এমনভাবে ওনাদের নিজেদের পরিচ্ছদ, পোশাক আশাক থেকে শুরু করে নিজেদের চাল চলন এমন উপস্থাপন করেন, আমার মনে হচ্ছে ভালো কাজে একটা প্রতিযোগিতা লেগে যায়। আলহামদুলিল্লাহ সকল এই ভাইদের জন্য স্যালুট, সকলের জন্য অন্তর থেকে দোয়া। আমরা সবাই আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করার চেষ্টা করি। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে আমরা দিনই নিয়তটা আমাদের অন্তরে ধারণ করি, কাজে পরিণত করি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।